আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে ঐক্য চাই মরা চাই না কন্দল চাই না হানাহানি যুদ্ধ রেশারেশি সব বাদ ঐক্য জিন্দাবাদ ঐক্য জিন্দাবাদ ঐক্য জিন্দাবাদ ঐক্য জিন্দাবাদ আর নয় মতভেদ দ্বন্দ্ব দিনের মশাল জেলে চলো হাঁটি এক পথে এক করি নিজেদের স্বার্থ স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি সবায় জন হবে ব্যর্থ এসো ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত دین ইসলাম থাকবে বিজয়ের পতাকা দান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে মুখে নয় কাজ চাই অক্ষের পরিচয় শুধরে নে আর দিন আজকে নীতিহীন হুংকার অজটায় গানাগাল সামলাতে হবে সব লবকে বিদ্রোহ হওয়া হতো নিহত বিক্ষوبه মিলেছে কি আমাদের জনব অন্তর দ্বন্দ্বে ভুগছি যুগ যুগ পাব কি ইসলামী হুকুমা মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উঠবে ধর্মীয় রাজনীতি হয় যদি বন্দি একটি স্বার্থের কবলে পল্টন কাপে ওই হই হই রই রই বেলট বস্তার দখলে আছে যত নোংরামি গোড়ামি মনোভাব মুছে যাক নিন্দার সংস্কৃতি যাই যদি যাক প্রাণ থাকবেই ইসলাম চলবেই ধর্মের রাজনীতি হাজারটা দল মিলে গোটা সখানে কি জন বোঝ কবে আসবে হাজারটা দল মিলে গোটা সখানে কি জন ঐক্যের বুঝ কবে আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটায় উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটায় উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে ঝাপটা উঠবে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উঠবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে ঝাপটা উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাস আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা ইউরবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপ